আচ্ছা, একবার কল্পনা করুন তো, আপনি এমন একটি দ্বীপে বসবাস করছেন যে দ্বীপের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রজাতির সাপ, যেখানে আপনাকে ছাড়া মানুষের কোনো অস্তিত্ব নেই। যে দ্বীপের সাপের বিষ এতটাই ভয়ঙ্কর যার মাধ্যমে মানুষের মাংস মুহূর্তের মধ্যে গলে যায়। যেখানে মাত্র একটি সাপ আমাদেরকে ভয় পাইয়ে দেয়, সেখানে সাপে ভর্তি একটি দ্বীপে বসবাস করা কি আদৌ সম্ভব? প্রিয় দর্শক, তথ্যচিত্রের আজকের এই পর্বে পৃথিবীর রহস্যময় সেই সাপের দ্বীপ সম্পর্কে জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলের নতুন দর্শকদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। সাপের বাড়ি স্নেক আইল্যান্ড। স্নেক আইল্যান্ড পৃথিবীর ভয়ঙ্করতম একটি দ্বীপ। এটি ব্রাজিলের শহর সাও পাওলো থেকে 33 কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের উপর অবস্থিত। এই দ্বীপের আসল নাম ইলহাদা কুইমাদা গ্রান্ডে, তবে স্থানীয়দের কাছে এটি সাপের দ্বীপ হিসাবেই বেশ পরিচিত। বিশ্বে সাপের 35 কোটি প্রজাতি রয়েছে, যার মধ্যে প্রায় 600টি বিষাক্ত। সাপের বিষ বাস্তবে তার শিকারকে পচানোর জন্য ব্যবহার করা হয়। এই মারাত্মক বিষ প্রাণঘাতী তো বটেই, তবে এর মাধ্যমে অনেক মারণব্যাধি চিকিৎসা করা হয়। এই দ্বীপের প্রতি 100 গ্রাম সাপের বিষের দাম 17,500 পাউন্ডের চেয়েও বেশি। ব্রাজিলের দক্ষিণ পূর্বে অবস্থিত ছোট্ট এই দ্বীপটি বিষাক্ত সাপ ও রেইন ফরেস্টের জন্য বিশ্বব্যাপী বেশ পরিচিত। বাইরে থেকে এই দ্বীপের সৌন্দর্য দেখলে যে কেউ এখানে ঘুরতে যেতে চাইবে। যদিও ইতিমধ্যে ব্রাজিল সরকার বিশ্ববাজারে সাপের বিষের চড়া দামের কারণে এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশাধিকার নিষিদ্ধ ঘোষণা করেছে। তাই কয়েকজন বিজ্ঞানী ও নৌসেনা এই দ্বীপে যেতে পারেন। দ্বীপটি জীববিজ্ঞানী এবং গবেষকদের জন্য একটি জীবন্ত পরীক্ষাগার। বিভিন্ন প্রজাতির সাপদের সম্পর্কে অধ্যয়ন করতে গবেষকদের এই দ্বীপে প্রবেশের জন্য বিশেষ অনুমতির প্রয়োজন হয়। তবে কেউ যদি এখানে প্রবেশ করতে চায় তাহলে ব্রাজিলের নৌসেনাদের অনুমতি নিতে হবে। জাহাজের যাতায়াতের সুবিধার জন্য ব্রাজিল সরকার 1909 সালে এই দ্বীপটিতে একটি লাইট হাউস তৈরি করে। জানা যায় এই দ্বীপের সৌন্দর্য মুগ্ধ হয়ে এখানকার লাইট হাউস রক্ষণাবেক্ষণের জন্য 1920 সালে তিনটি পরিবার এখানে বসবাস করত। কিন্তু সাপের দল লাইট হাউসে প্রবেশ করে পুরো পরিবারের সদস্যদের প্রাণনাশ করে। তারপর থেকে একেবারে জনমানব শূন্য এই দ্বীপটি। তবে বছরের একটি নির্দিষ্ট সময়ে সেই লাইট হাউসের কাজ করার জন্য একটি অভিজ্ঞ টিম সেখানে পাঠানো হয়, যারা কাজ শেষে পুনরায় ফিরে আসে। সবুজ বৃক্ষবেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই দ্বীপে গোল্ডেন ল্যান্স হেড ভাইপার সাপের বসবাস। এটি পৃথিবীর সবচেয়ে ঘাতক সাপ ফ্যাডিল্যান্সের আত্মীয়। তাছাড়া গোল্ডেন স্নেক হেড ভাইপার কেবল এই স্নেক আইল্যান্ডেই দেখতে পাওয়া যায়। এই প্রজাতির সাপগুলো দেখতে উজ্জ্বল হলুদাভ বাদামি বর্ণের। এগুলো গড়ে 28 ইঞ্চি থেকে সর্বোচ্চ 46 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। আনুমানিক 11,000 বছর আগে সমুদ্রপৃষ্ঠের উত্থানে ব্রাজিলের মূল ভূখণ্ড থেকে পৃথক হয়ে ইলহাদা কুইমাদা গ্রান্ডে দ্বীপটির জন্ম হয়। দ্বীপটির নাম যেমন অদ্ভুত তেমনই সুন্দর। এই দ্বীপে যেখানে চোখ পড়ে সেখানে দেখা যায় শুধু সাপ আর সাপ। মাত্রাতিরিক্ত সাপের কারণে এই দ্বীপের আসল নাম পরিবর্তিত হয়ে সাপের দ্বীপ হিসাবে পরিচিতি পেয়েছে। এই দ্বীপের আয়তন 4,30,000 বর্গমিটার। এখানে প্রতি বর্গমিটারে 1 থেকে 5টি করে সাপ থাকে। ধারণা করা হয় এই দ্বীপে 5 লক্ষ সাপের বসবাস। এই দ্বীপটিতে শুধু গোল্ডেন ল্যান্স হেড ভাইপার সাপই বসবাস করে না, বরং পৃথিবীর অন্যান্য বিষধর সাপেরও শত শত প্রজাতি এখানে রয়েছে।
এমনকি বুথ্রোপস ইনসুলারিসের মতো সাপও এখানে রয়েছে। এখানে সাপের প্রধান খাবার পাখি। এসব সাপ আকাশে উড়ন্ত পাখিকে ছোঁ মেরে পেঁচিয়ে নিজের খাবারে পরিণত করে। এছাড়া টিকটিকি এবং অন্যান্য সাপও থাকে এদের খাদ্য তালিকায়। সাপের কারণে এই দ্বীপে পাখিদের আনাগোনা কম, তবে অভিবাসনের সময় যখন পাখিরা এখানে বিশ্রাম নেয় তখনই শিকারে নেমে পড়ে বিষাক্ত এই সাপগুলো। প্রিয় দর্শক, সবশেষ একটি প্রশ্ন, আপনি যদি কখনো ফ্রিতে স্নেক আইল্যান্ডে যাওয়ার অনুমতি পান তাহলে কাকে নিয়ে যাবেন? অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে চ্যানেলের সাথে যুক্ত থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই।